আপনার পায়ে ধরে গো।
থাক বা, আমি
আমার মন তো বুঝেন না, একটা পোলা পাগল আর একটা পোলাই বালা।
দর্শক, সালমানের মা রেগে আছেন সালমানের সাথে আর বলছেন, আমি তোমাকে বলছি না সালমান, এখন রাত্র 8টা বাজে, তুমি এ সময় আর ঘর থেকে বের হওয়ার কোনো দরকার নাই। কেন তুমি বারবার বলছো যে আমি যাবো আর আসবো? তোমার কি দরকার আছে এখন বাইরে যাওয়ার? তখন সালমান বলল, মা, ডেলি ডেলি কি আলুর ভর্তা দিয়ে ভাত খেতে মন চায়? রাত্রের খাবার এইগুলো দিয়ে কি খাইতে মন চায়? তখন সালমানের মা বলল, বাবা কি করবি ক, তোর বাহে অটোরিকশা চালায় কোনো মতে সংসার চালায়, তোর বাহে জোগাই দিতালে না ফুট খাইতি, তোর আব্বা যা ব্যবস্থা করে তাই তো খাইতে হয় বাবা, তোরও দিয়ে একটা কিছু হয় না। আর তোর আরেকটা বাইকা আল্লাহ প্রতিবন্ধী করে বাড়াইছে, কিতাম ক বাবা। তখন সালমান বলল, আম্মা আমার পেটে খিদা লাগছে, আমি দোকানে যামু আরামু একটা চা কেক খাইয়া চলে আসবো। তখন সালমানের মা বলল, একদম দরকার নাই, আমি তোর বাবার এক্ষণে ফোন দিমু, তোর বাবারে কুমু দুইটা ডিম লই তো আইলে মায় তোরে বাজি করে দিমু, তুই খাবি। তখন সালমান বলল, ঠিক আছে আব্বারে বলো ডিম নিয়ে আসতে, অসুবিধা কি, আমি ডিম ভাজি দিয়েই খামো, কিন্তু আম্মু আমি দোকানে যামু আর আমু একটা চা খামো। তখন সালমানের মা বলল, আবারও বললা দোকানে যাইতে, তোমার বলতেছি না রাত্র 8টা 8:30 বাজে গেছে গা, এই সময় আর দোকানে যাওয়ার নিষেধ তোমার, তোমার না বইলে দিছি রাতের 9টা বাজে ঘরের বাইরে থাকা যাইব না। তখন সালমান বলল, মা তুমি যে আমার বলছো রাতের 9টা বাজে ঘরের বাইরে থাকা যাইব না, যেন মধ্যে তাই আমি কি মায়ের পর থেকে আর কোনোদিন 9টার পরে বাড়িতে আসছি? 9টার আগেই তো আই পড়ি, এখন যামু আর আমু মা। তখন সালমানের মা বলল, না একদম যেতে পারবা না, তোমার শরীরটারও বেশি ভালো দেখছি না, 4টার দিকে বাড়িতে আসছো, গোসল করছো, ঘুমাইছো, তোমার শরীরটা আমি ঠিক মতো সুবিধা দেখতেছি না, তোমার এই মুহূর্তে বাইরে যাওয়ার দরকার নাই। আমি তোমার আব্বারে ফোন দিছি, ধরো নাম্বারটা লাগাই দাও, তোমার আব্বারে দুইটা ডিম আনতে কয়ে দিই, মায় বাজি করে দিব, তোমরা বাপুতে খাইবা। তখন সালমান বলল, না মা আমি যাবো। দর্শক, এমন সময় সালমানের বাবা উপস্থিত হলেন। তখন বললেন, কি ব্যাপার সালমান কই যেতে চায়? কয় সালমান দোকানে যাবেন। তখন সালমানের বাবা বলল, কেন দোকানে যাবে কেন এখন? তখন সালমান বলল, মায় আলুর ভর্তা বানাইছে রাত্রে খাইতাম, তা আমি দোকানে যাবো, চা দিয়া কেক টেক খাইয়া আমু আব্বা। তখন সালমানের মা বলল, আমি বলছিলাম তোমার মোবাইলে কল দিলে তুমি দুইটা ডিম লইয়ে তা, আজকে রিক্সা যেমন একটি তাড়া তাড়া বন্ধ করে লাইলা। তখন সালমানের বাবা বলল, ভাড়া নাই কি করবো? আচ্ছা ঠিক আছে, তোমার ভূতের কও যাইতো আর এই দোকান থেকে দুইটা ডিম লইতো কও। দর্শক, সালমান তার মায়ের বাবার কাছ থেকে অনুমতি নিয়ে দোকানে চলে গেলেন। চা পান করবেন, কেক বিস্কিট খাবেন, দুটি ডিম আনবেন। কিন্তু দর্শক, সালমানের এই চলে যাওয়াই যে শেষবারের মতো চলে যাওয়া, এই বিষয়টা কিন্তু সালমানের মা বাবা ভুলেও চিন্তাই করতে পারেননি। সালমানও ভাবতেই পারেননি যে দোকানে গেলে কি ঘটনা সম্মুখীন হতে হবে তাকে। দর্শক, সালমান যখন দোকানে যায় একটি চায়ের অর্ডার দেয়। সালমান দাঁড়িয়ে দাঁড়িয়ে চা পান করছিলেন। পাশেই সালমানের সমবয়সী প্রায় একটি ছেলে সিগারেট জ্বালালেন। সালমান আসলে ধূমপান করতো না, তাই সালমান তাকে বলল, ভাইয়া একটু দূরে গিয়ে সিগারেট পান করো। এই কথাটি নাকি তার মাইন্ডে লাগবে। এই জন্য দর্শক, এই ছেলেটি তার কিশোর বন্ধু বান্ধব নিয়ে এসে সালমানের উপরে এলোপাতাড়ি হামলা করে, সালমানের মাথায় আঘাত করে। সালমান এদিকে রাত্র প্রায় 9টা 9:30 হয়ে গেল, সালমান ফিরে আসছে না। তাই সালমানের মা চিন্তিত, কারণ সালমান তো কখনো রাত্র 9টার বেশি দেরি করে না, সালমান সবসময় বাড়িতে ফিরে, কিন্তু কেন আসছে না? কিছুক্ষণ পর সালমান বাড়িতে আসলো। আসার পরে সালমানের মন খারাপ। সালমান বলছে মাথায় ব্যথা পাইছে। সালমান বিস্তারিত ঘটনা বলতেছে না তার মাকে, কারণ সালমানের পরিবারটি এতটাই অসহায় যে যে আঘাত করেছে সালমানকে তাকে সে কিছুই করতে পারবে না। দর্শক, সালমানের মা বারবার জিজ্ঞাসা করছেন, কি হয়েছে বাবা বল না। সালমানের বাবা বলতেছেন, কি হয়েছে সালমান বল না। সালমান বলছে সিএনজিতে মাথা বাড়ি খেয়ে আঘাত খেয়েছি। এমন সময় সালমান বমি করলেন। দর্শক, সালমানের বাবা মার কাছে সালমান ঘটনাটি প্রকাশ করেননি, তারাও বুঝতে পারেননি কি হয়েছে। রাত্র আনুমানিক 4টা বেজে গেল। সালমান বমি করছেন, পরিস্থিতি তার খারাপ। আর আপনারা জানেন, যদি কেউ মাথায় আঘাত পায় আর বমি করে, সে কিন্তু আর বেঁচে থাকার কোনো রাস্তা থাকে না। অসহায় সালমানের মা বাবা এমনিই অভাব অনটনে আছেন। বাবার অটোরিকশা দিয়ে জলদি রওনা দিলেন হসপিটালে। হসপিটালে যাওয়ার পর কর্তব্যরত ডাক্তার বলেন সালমান আর বেঁচে নেই। দর্শক, এখানেই শেষ নয়, সালমানের মা আতঙ্কিত হয়ে যান, কেননা সালমান রাত্রে নিহত হয়েছেন, কিন্তু সালমানদের বাড়িতে স্থানীয় ওয়ার্ড মেম্বার এসেছেন সকালবেলা। এসে বলছেন, তোর ছেলে গাঞ্জা মদ খায়, তোর ছেলে মরিয়া গেছে গা, যদি পুলিশ প্রশাসন করস পোস্টমর্টম করবো, তোর ছেলেরে কাটবো করবো, এই বিভিন্ন ঝামেলা হইব, তুই বিপদে পড়বি, সামাল দিতারতি না, মারি দিয়ালা। সালমানের বাবা মা এমন কথা শুনে আতঙ্কিত হয়ে যায়। সালমানরা অসহায়, কোনো টাকা পয়সা নাই। সালমানের বাবা প্রতিবেশী কয়েকজনের কাছ থেকে বাঁশ এবং দাফন কাফন করার জন্য কিছু টাকা উঠান, আর সেই টাকা দিয়ে প্রস্তুতি নেন গোপনে সালমানকে দাফন কাফন করে ফেলবেন। কিন্তু দর্শক, এই ঘটনাটি ততক্ষণে পৌঁছে যায় পুলিশ প্রশাসনের কাছে। তখন পুলিশ প্রশাসন আর সংবাদকর্মীরা যখন উপস্থিত হয় সালমানদের বাড়িতে, সালমানের মা দৌড়ে সাংবাদিকদের পায়ে পড়ে যায়।
কমিশনার স্যার, আপনার পায়ে ধরে
থাক বা আমি
মার মন তো বুঝেন না, একটা পোলা পাগল আর একটা পোলাই বালা।
তো যে ভালো হয়ে গেল,
তো বেটা কি করবো কোন?
উঠান উঠান।
যে পোলাটা পাগল এটা শেষ। উঠো উঠো উঠো। আপনারা কেউ কিছু কয়া থাকলে আপনি কোন যে আমার এই কথাটা কইছে কি ভালো মন্দ।
কান্দেন না, ওর কাছে কোন আপনি কান্দেন।
কালকে বিকেল 4টার সময় ঘরে এসে আইয়া গোসল করছে, ভাত খাইছে, খাইয়া এখানে একটু ঘুমাইছে, ঘুমায় তারপর গেছে গা বাইরে। বাইরে তো সবসময় যায়। আমি বলছি যে কই যাও? কয়, একটু বাইরে যাই মা, আয়া মানে 8টার দিকে। ঠিক আছে। আমার পোলা 9টার পর ঘরে আয়া পড়ে, 9টা 9:30 বাজতে গেছে। আমি তো কি রে পোলা আইলো না, 9:30 বাজে, আমি খালি মোবাইল টাইম দেখতাছি। এরপরে দেখতে দেখতে 9:30 বাজে আমার ছেলে ঘরে আসে, ঘরে আইয়া মা ভাত আছে? আমি তো হ আছে ভাত, আলু ভর্তা খাবি? কয় না আমি তো আলু ভর্তা খাই না, খাবো না ভাত। এটি কয়া ফুলাই জায়গায় শুয়ে পড়ছে, শুয়ে যে ছটফট দাফাদাফি করতেছে আর মাথা ডলতেছে। এখন আমি কেউ এটা খেয়াল করে না, আমি খেয়াল করছি কিরে ও তো এরকম করে না কোনো সময়, আজকে মাথা ডলতেছে ছটফট করতেছে। আমি কি সালমান তোর কি হয়েছে এরকম করো কা? কয় কি মা আমার মাথায় আঘাত লাগছে। আমি কি কেমনে মাথায় আঘাত লাগছে? এখন কথা কয় না, পাঁচবার জিজ্ঞেস করছি কয় না। তারপরে আমি কই এই আমার কাছে বল তোর মাথায় কি হয়েছে, বল আমার কাছে, না বললে তোরা কেমনে বাঁচাবো আমি, তোর তো ডাক্তারের কাছে নিতে হইব, বল। ওদের বমিও কইরা দিছে, বুঝছেন? আমি কই, বল তোর মাথায় কি হয়েছে আমার কাছে। আবার বলছে যে আমার মাথায় সিএনজির বাড়ি লাগছে। আসলে ভাই সিএনজির বাড়ি লাগে নাই, এ ডরে ডরে কইছে, মা বাপের ডরে কইছে যে আমার মাথায় সিএনজির বাড়ি লাগছে।
কি হয়েছে বলো, কি
আমার সন্তান এই জায়গাতে 8টা গেল, 4টা বাজে, ও তো মেইন রোডে যায় নাই, কেমনে সিএনজির বাড়ি লাগছে?
পরে কি শুনলেন ঘটনা, কি শুনছে, কি হয়েছে একটু ওইখানে?
আর ঘটনা এক একজন এক এক কথা কইতেছে।
কি মানে আপনি কি শুনছেন, আপনার কাছে কি মনে হয় ঘটনা?
ওই যে একটা কালো মতো ছেলে বলছে যে ওরা মারছে আর কি। আমার ঘরে এসে বলছে কে মারছে? কয় যারা মারছে এগো চিনছি, একটা আমি চিনি, ওরা আটকে এলাম।
আচ্ছা, আপনারা কি এটার বিচার চান না? এই যে গোসল করা মাটি দিয়া লাইতেছেন, পুলিশে জানাইলেন না?
আমি তো মা, বুঝেন না, আমি তো বিচার চাই, 100 বার বিচার চাই। কেন বিচার চাবো না? আমার সব নিঃসন্তান, আমার সন্তান চোর না, ডাকাত না, বাটপার না, আমার সন্তান নেশাখোর না।
তাহলে আপনি আমারে সহযোগিতা করেন, আমি আপনার বিচারের জন্য যা করার আমি করি।
আচ্ছা, আমি বিচার চাই।
হ্যাঁ, ঠিক আছে।
দর্শক, চিন্তা করে দেখুন বিষয়টা। মা তার একমাত্র সন্তানকে হারিয়ে সে দুঃখে কষ্টে কান্না করবে কি আতঙ্কে ছেলেকে গোপনে মানুষের কাছ থেকে টাকা উঠিয়ে দাফন করতে প্রস্তুতি নিতে হচ্ছে। একটা পরিবার কতটুকু অসহায় হলে এমন সিদ্ধান্ত নিতে পারে? দর্শক, বলছিলাম নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা উপজেলার কুতুবপুর ক্যানেলপাড় এলাকায় সিগারেট খেতে প্রতিবাদ করায় কিশোর গ্যাংয়ের সদস্যরা সালমান নামের অন্য এক কিশোরকে নির্মমভাবে হত্যা করার ঘটনার কথা।
দর্শক, এই সেই কিশোর সালমান, যাকে নৃশংসভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে, এমন একটা নিরীহ পরিবারের সন্তান, যার মা বাবা সন্তানের হত্যার বিচার না চেয়ে নিজেরাই আতঙ্কিত হয়ে ওঠে যান বাঁচানোর ভয়ে। দর্শক, এই সেই হত্যাকারী, এই সেই পাষণ্ড যে সালমানের পাশে সিগারেট জ্বালালে তাকে একটু দূরে সরে সিগারেট পান করার কথা বলতে গেলে এমন তুচ্ছ একটি ঘটনাকে কেন্দ্র করে সালমানকে নৃশংসভাবে পিটিয়ে হত্যা করে। দর্শক, ভিডিওটি শেয়ার করার অনুরোধ করছি এই জন্য যে যাতে সালমানের হত্যাকাণ্ডে জড়িত সকলকে সঠিক তদন্তের মাধ্যমে আইনের আওতায় এনে এমন সুবিচার নিশ্চিত করা হয় যে বিচার দেখে আর কেউ এমন ঘটনা ঘটাতে সাহস না করে। দর্শক, কথা হয়েছে স্থানীয় ওয়ার্ড মেম্বারের সাথে, সেই সাথে কথা হয়েছে চায়ের দোকানে ঘটনাস্থলে থাকা প্রত্যক্ষদর্শীদের সাথে। তাদের মন্তব্যে ফুটে উঠেছে নির্মম হত্যাকাণ্ডের ঘটনাটি কিভাবে ঘটে।
তুমি ওর কি হও?
আমার বন্ধু।
ওর নাম কি?
ওর নাম সালমান।
এরপর কি হলো?
দিয়ে গেছে গা, যে আমরা আয়া পড়তাছি, এর মনে করেন একটু খারাইছি না জামুগা, এর ভিতর ওরা দৌড়ে আইছে 20-25টা আয়, ওর একটা বাড়ি মারছে না, বাড়ি মারছে পর মানুষজন আয়া চালু দৌড়া।
বাড়িটা মারছে কোথায় ওর?
মারছিল এই জায়গাটা নিয়ে।
মানে কি দিয়ে মারলো বাড়িটা?
বাঁশদা।
বাঁশ দিয়ে?
হ্যাঁ, বাঁশদা। বাড়ি মারতে পরে এসে সবাই বড় ভাই আইসা ছুডা মুডা দিছে, এই মালিকে হেন তেন, পরে অনেক কথা কয়।
তুমি কি ঘটনাস্থলে ছিলা যখন ঘটনা ঘটছে?
ছিলাম।
And এই যে 20-25টা যে ছেলে পেলে যারা আসলো,
সবটিরে চিনি না, দুইটারে চিনি।
নাম কি, দুজনের নাম জানো?
একটার নাম সাজ্জাদ আর একটার নাম লেক্সি। চিনি।
মানে ওই দুইজন কি করে মূলত?
একটাই কি করে কইতারি না, একটাই দোকানদারি করে, চায়ের দোকানদারি। মানে খাড়ায় আছিলাম আমরা প্রত্যেকদিন।
ঘটনাটা ঘটছে কটার সময় বাবা?
এই আপনার 9টা, 9টা।
ফতুল্লায় সিগারেট খাওয়ার প্রতিবাদ করায় কিশোরকে পিটিয়ে হত্যা। নারায়ণগঞ্জের ফতুল্লায় সিগারেট খাওয়ার প্রতিবাদ করায় সালমান নামে এক কিশোরকে পিটিয়ে হত্যা করা হয়েছে। অভিযোগ উঠেছে কিশোর গ্যাংয়ের কথা। এ হত্যাকাণ্ডটি ধামাচাপা দেওয়ার চেষ্টা চালায় স্থানীয় এক ইউপি সদস্য। ওই ইউপি সদস্যের হুমকি ধামকিতে নিহতের পরিবার ভয়ে গোপনে লাশ দাফনের চেষ্টা করে। এ সময় খবর পেয়ে পুলিশ গিয়ে লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মর্গে পাঠায়। নিহত সালমান বয়স 17, খুলনা জেলার জিরানতলা গ্রামের ভ্যান চালক মোফাজ্জল মিয়ার ছেলে। তারা সপরিবারে ফতুল্লার কুতুবপুর চিতাশাল কুসুমবাগ এলাকার 2 নম্বর গলির শাহজাহান মিয়ার বাড়িতে ভাড়া থাকেন। নিহতের মা খুকু বেগম জানান, বৃহস্পতিবার রাত 9টায় ক্যানেল পার এলাকার সাদ্দাম মিয়ার চায়ের দোকানের সামনে সালমান দাঁড়িয়েছিল। তখন জাহিদ নামে একজন ছেলে সিগারেট ধরায়। এতে সালমান তাকে দূরে গিয়ে সিগারেট খেতে বলে। এজন্য দলবল নিয়ে এসে লোহার রড ও লাঠি দিয়ে সালমানকে এলোপাথাড়ি মারধর মারধর করে জাহিদ। এরপর সালমান সেখান থেকে আহত অবস্থায় কোনোমতে বাসায় এসে পড়ে যায়। ভোররাত 4টায় অবস্থা খারাপ হওয়ায় দ্রুত হাসপাতালে নেয়ার পথে সালমান মারা যায়। তিনি আরও বলেন, কি করব চিন্তা ভাবনা করার জন্য ওই লাশ নিয়ে শুক্রবার সকাল পর্যন্ত বাসায় অপেক্ষা করছিলাম। তখন সকাল 10টা থেকে 11টার মধ্যে স্থানীয় জামান মেম্বার আমাদের বাসায় এসে বলেন, তোমাদের ছেলে নেশা পানি করে মারা গেছে। এই বিষয় নিয়ে থানা পুলিশ করলে লাশটা পুলিশ নিয়ে যাবে এবং ময়নাতদন্তের জন্য কাটাছেঁড়া করবে। ছেলে মারা গেছে, সে আর ফিরে আসবে না, লাশটা দাফন করে ফেলো। পরে যাদের সাথে মারামারি হয়েছে তাদের ডেকে মীমাংসা করে দিব। যখন মেম্বার এসব কথা বলছে তখন তাকে আমি চিনতে পারিনি। পরে স্থানীয় লোকজন বলছে সে আমাদের এলাকার জামান মেম্বার। তখন আমার স্বামী কয়েকজনের কাছ থেকে দাফন কাফনের টাকা তুলে লাশ দাফনের ব্যবস্থা করেন। এ সময় পুলিশ এসে লাশ উদ্ধার করে নিয়ে যায়। এ বিষয়ে কুতুবপুর ইউনিয়ন পরিষদের 4 নম্বর ওয়ার্ডের সদস্য জামান বলেন, এক ছেলে ফোন করে জানিয়েছে বৃহস্পতিবার রাতে ক্যানেল পার সাদ্দাম মিয়ার চায়ের দোকানের সামনে পোলাপাইন ঝগড়া করেছে, এতে মারধরে একজন মারা গেছে। এরপর বিষয়টি নিয়ে নিহত ছেলের বাবার সাথে ফোনে কথা বলে বিষয়টি নিশ্চিত হয়েছি। তখন নিহতের বাবাকে বলেছি, আপনি ইচ্ছে করলে স্থানীয়ভাবে মীমাংসা করতে পারেন, আমি সহযোগিতা করব। আর যদি তা না চান তাহলে মামলা করতে পারেন। এর চেয়ে বেশি কিছু বলিনি, আর তাদের বাসায়ও যাইনি, থানা পুলিশকেও সংবাদ দেইনি। ফতুল্লা মডেল থানার ওসি নূরে আলম জানান, লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। এ বিষয়ে মামলা হবে।